রাজবংশী ঘরের গরিব তাঁতির ছেলেটার আজ পরিচয় পুলিশের সাব ইন্সপেক্টর ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করার জন্য তাদের সাঁধের বাড়ির একাংশ পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছিল ওনার বাবা রবীন্দ্র বর্মনকে হ্যাঁ আমি বলছি এসআই সংগ্রাম বর্মনের কথা নামের মতো তার জীবনের এই সফলতার কাহিনীও ভীষণ সংগ্রামের যে একজন সাদামাটা নিম্ন দরিদ্র পরিবারের ছেলে হওয়ার পরেও স্বপ্ন দেখেছিল আকাশ ছোঁয়া সালে কোচবিহারের বলরামপুর নামক জায়গায় নেতান্তই দরিদ্র পরিবারে জন্ম সংগ্রাম বর্মনের অভাব অনটন ছিল নিত্য সঙ্গী বাবা রবীন্দ্র বর্মন পেশায় একজন তাঁত শিল্পী এবং মা বুলবুলি বর্মন গৃহবধূ সংগ্রাম বলরামপুর হাইস্কুল থেকে দু সালে মাধ্যমিক পাশ করেন এরপর কোচবিহার রামভোলা হাই থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন পরে দু সালে কোচবিহার কলেজে ফিজিক্যাল সায়েন্স নিয়ে বিএসসি কমপ্লিট করেন তারপর কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি থেকে ফিজিক্যাল সায়েন্স নিয়ে এমএসসি কমপ্লিট করেন সারা জীবন চূড়ান্ত আর্থিক অনটনের মধ্যে জীবনটা কাটলেও সংগ্রামের বাবা বিন্দুমাত্র ফাঁক রাখতে চাননি ছেলেমেয়েদের পড়াশোনা করাতে সংগ্রাম ছোট থেকে উপলব্ধি করেছিলেন সংসারে যেখানে দারিদ্রতা করানারে রোজ দিন বলা নুনান্তি পান্তা সেখানে থেকে পড়াশোনা খানিকটা বিলাসিতার তারপরেও সংগ্রামের বাবা ওনার দুই ছেলে ও এক মেয়েকে উচ্চশিক্ষিত করার জন্য যতটা ত্যাগ করতে হয় করে গিয়েছেন একদিকে বাবার সামান্য রোজগার অপরদিকে জীবনে কিছু একটা করার জেদ আর এই সবটা নিয়েই বেড়ে ওঠা সংগ্রামের তবে হাজারো টানা প্রতিকূলতা থাকা সত্ত্বেও লেখাপড়ার সঙ্গে কখনোই আপোষ করেননি সংগ্রাম বলা বাহুল সংগ্রাম বরাবরই পরিশ্রম করে গিয়েছেন সংগ্রাম যখন কোচবিহারে ভাড়া বাড়িতে থাকতেন তখন তিনি উপলব্ধি করেছিলেন গ্রাম থেকে দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের শহরে এসে পড়াশোনা করতে গিয়ে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয় কিন্তু শত কষ্ট শত প্রতিকূলতার মাঝেও সংগ্রাম কোনোভাবেই হাল ছাড়েনি সংগ্রাম প্রতিটা মুহূর্তেই সংগ্রাম করে গিয়েছেন সাথে তিনি ভাবতেন সমাজের গরিব মানুষদের জন্য কিছু করবেন তাই সংগ্রাম ইউনিভার্সিটিতে পড়াকালীন রাজবংশী এনজিও বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পরিচয় হয় আর এই প্ল্যাটফর্মটার সাথে তিনি প্রথম থেকে আজ অবধি ওতপ্রোতভাবে জড়িত আছেন তার মনে হয়েছিল এই এনজিওর সঙ্গে যুক্ত থাকলে তিনি সমাজের মানুষের জন্য অনেক কিছুই করতে পারবেন তাই তিনি শুরু করলেন ভিআরইউএম একাডেমি সংগ্রাম তখনও চাকরি চাকরি পাননি নিজেকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের সুবিধার্থে শুরু করলেন ফ্রি কোচিং এর ব্যবস্থা সালটা তখন দু একুশ সংগ্রাম প্রথমবারের জন্য বসলেন ডাব্লিউ বিপিএস পরীক্ষায় এবং শুধু বসলেনই না প্রথমবারই তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং এসএসসির মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ বি অফিসার র্যাঙ্কে সফল হলেন দু হাজার তিনি জয়েন করেন সংগ্রামের কথায় আমাদের প্রতিষ্ঠিত করতে বাবার সঙ্গে সঙ্গে অনেক অবদান রয়েছে আমার মায়েরও আমাদের পড়াশোনার খরচ যোগান দিতে একটা সময় বাড়ির গরু ছাগল এমনকি ভিটে বাড়ির কিছু অংশ বিক্রি করতে হয়েছিল কিন্তু কোনোভাবেই তারা আমাদের লক্ষ্য পূরণের পথে বাধা আসতে দেননি এগিয়ে চলুন সংগ্রাম আর এভাবেই থেকে যান হাজারো মানুষের অনুপ্রেরণার কান্ডারি হয়ে আপনার জীবন সংগ্রামের প্রতিষ্ঠিত হওয়ার সংগ্রামের কাহিনী অনুপ্রেরণা করবে হাজারো মানুষকে দ্য থেকে আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের আপনি ভালোবেসে দ্য কোপ আনট্রোলকে ফলো করে রাখতে পারেন ধন্যবাদ